এটা দুইটা দিয়ে কন্ট্রোলিং করা হয়। এখন এই যে ছোটটা দিয়ে কন্ট্রোলিং করতেছে, এটার কন্ট্রোলিং অফ দিয়ে এই জায়গায় আমার বইতে দিচ্ছে, নয়তো এই জায়গায় আমার কখনোই বইতে দিত না। এই জায়গায় কিন্তু অনেক পাথর, এই জায়গাটায় গোসল করলে একটু দেখে শুনে গোসল করবেন। পায়ে ভালো ব্যথা পাইছি আমি। আর এই যে পিছের এই গাছগুলো অনেক সুন্দর লাগে এখান থেকে দেখতে। এখন আমি কইয়াছি জানেন, একদম টপ ছাদের উপরে, ছাদের উপরে কাউরে উঠতে অ্যালাউ করে না, বাট আমি উঠতে পারছি। Just look at the sea view, oh awesome awesome awesome. But আমরা যে শিপটায় আসছিলাম ওই শিপের চেয়ে এটা তিন গুণ বেশি ভিআইপি। আমরা যে শিপটা এসেছিলাম ওটা একটা মরা শিপ। আর আমরা প্রায় আইসা বসছি, আর বেশিক্ষণ লাগবে না। আর এই দেখেন আমার পাখির সংখ্যা বাড়তেই আছে বাড়তেই আছে। আর এই টাইমে যে এই যে পাখিগুলো উঠতেছে দেখেন কত জোস লাগতেছে। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছিল সেন্ট মার্টিন থেকে। সেন্ট মার্টিন এটা হলো আমার সেকেন্ড ডে, বাট আজকে আমার সেন্ট মার্টিন ছাড়তে হবে, কারণ আজকে রিটার্ন শিপের টিকিট কাটা আমাদের, যেটা এখান থেকে ছাড়বে হলো তিনটায়, আর এখন বাজতেছিল এগারোটা। তো রেডি টেডি হয়ে বাইরে বললাম শেষবারের মতো সেন্ট মার্টিন এক্সপ্লোর করতে। আর এই যে হলো আমাদের রিসোর্ট, এই রিসোর্টে আমরা ছিলাম। বাট এই জায়গার একটা খারাপ দিক, সেটা হলো এই জায়গায় কারেন্টের প্রবলেম। কালকে রাত্রে আমি কারেন্টের জন্য অনেক প্যারা খাইছি, আমার দুই ফোনের এক ফোনও চার্জ ছিল না। সকালে উঠে আমি চার্জ দিতে পারছি, তাও কোনো রকম চার্জ আছে আর কি, যে কোনো টাইমে আমার ফোন অফ হয়ে যেতে পারে। আর এই জায়গায় একটু সার্ভিসেরও সমস্যা আছে, এছাড়াও অনেক প্রবলেম। তো জাস্ট এটাই আপনাদেরকে জানানোর ছিল। এই রিসোর্টটার নাম হইলো স্বপ্ন বিলাস রিসোর্ট। ভাই আপনারা যারা চান যে সুন্দরভাবে থাকতে, কারেন্ট টারেন্ট বা কোনো কিছু প্রবলেম না হোক, ইলেকট্রিসিটি বা অন্য কোনো প্রবলেম না হোক, তাহলে তারা এই রিসোর্টটা অ্যাভয়েড করবেন। এই জায়গায় যদি আসেন তাহলে অবশ্যই আমার মতো একটা বাস খাইবেন। আর এই রিসোর্টটা একদম বিচ সাইডে, কারেন্টের প্রবলেমের কারণে কালকে রাত্রে আমার গরমে ঘুম হয় নাই। গরমের দিনে কি অবস্থা হয় আল্লাহ তাআলা জানে। যাই হোক, আমরা চেক আউট দিয়ে দিচ্ছি। চেক আউট দিচ্ছেন না ভাই? এখন আমরা এখান থেকে বেরোবো, চলেন। এগারোটার উপরে বাজতেছে, এখন পর্যন্ত আমরা নাস্তাও করিনি, তো পেটে অনেক ক্ষুধাও লাগছে, তার জন্য ওইটাই চলে আসলাম আগে নাস্তা করতে। মূলত অনেক জায়গায় এই টাইমে নাস্তা করা যায়, বাট সেন্ট মার্টিন বাজারে এই টাইমে আমার মনে হয় মানুষ ঘুম থেকে উঠে। দেখেন এই টাইমে কত মানুষজন নাস্তা করতে আইছে। আমি ভাবছিলাম মনে হয় আমরাই একমাত্র পাপি যারা দেরি করে ঘুম থেকে উঠে, এখন থেকে আমার মধ্যে অনেক পাপি আছে। আর কথা বলতে বলতে আমাদের খাবার চলে আসছে। আর এই দেখেন এখনো কিন্তু আমার বন্ধু আমার সাথে আছে, আর প্লাস ওর লগে ওর এলাকার পোলাপান পাওয়া গেছে, এরাও কিন্তু সবাই টেকনাফের। সবচেয়ে বেশি মজা লাগে কি জানেন, সেন্ট মার্টিন, চট্টগ্রাম, টেকনাফ, এদের ভাষা। দাদা তোমরা তোমাকে ভাষায় একটু কথাবার্তা বলো তো। এই একজন একজন তুমি ওর লাগে কও।
টেকনাফ মানে তো পরে এখন সেটা জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই এর আঞ্চলিক ভাষায় কথা বলতে হবে না। ও আশ্চর্য হবো লেখা করি।
আবার কও, আবার কও।
আরে যারা নছে না তারা আমার মার পড়বে তোর গুমজার বুঝছো না?
ভাই আমি বুঝি না এরা কি কথা কয় না গালি দেয়। হ্যাঁ কালকে যখন ওই যে ওরা কথা কইতেছিল, আমি একটা টাইমে চিন্তা করে নিছি যে ওরা আমাকে গাইলা করতেছে, ওরা আমাকে কোনো বিষয় নিয়ে রাগ হইছে, এর লেগা ভাই ওই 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 ভাই ওই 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 পরে আমি বুঝতে পারলাম যে না, আমাকে লগে ও গন্ডগোল হয় নাই, ওকে এক বন্ধুর লগে ওকে একটু রাগারাগি হয়েছে, যার লেগে ওকে লগে তর্কাতর্কি করতেছে।
হাসি খুশি জিন্দগি বড় হলে কোন বুঝে রি।
আর আমার কথা বাড়ানো যাবে না, কারণ খিচুড়ি ঠান্ডা হয়ে যেতেছে। খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে খিচুড়ির মজা পাওয়া যাবে না। তাড়াতাড়ি খিচুড়িটা শেষ করে দেন আমরা আবার বাইরে। আর খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা হলো সেন্ট মার্টিন বিএন এর ইসলামিক উচ্চ বিদ্যালয়। আর এই সেন্ট মার্টিনে এই একটা মাত্র স্কুল অ্যান্ড কলেজ। সেন্ট মার্টিনটা খুবই ছোট, সাড়ে সাত কিলো, কিন্তু সাড়ে সাত কিলোর মধ্যে মাদ্রাসা অনেকগুলো আছে, বাট স্কুল শুধুমাত্র একটা। এই জিনিসটা আমার কাছে অনেক আজব লাগছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে জানাই, সেন্ট মার্টিনের মানুষের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম এই পর্যটক। এছাড়া এই জায়গার মানুষরা চাষাবাদ করে, এছাড়া অনেক কাজ করে, তা সবই নিজেদের জন্য, কিন্তু তাদের যে আর্থিক উপার্জন সবই আসে পর্যটকদের থেকে। যেমন রিসোর্ট ব্যবসা, দেন আচার, দেন এই যে যানবাহন, যা দেখতেছেন সবই শুধুমাত্র পর্যটকদের জন্য। আর এখন আমরা ঢুকতেছি একটু সেন্ট মার্টিন বাজারে। আমি একটু সেন্ট মার্টিন বাজারটা ঘুরে দেখাই। সেন্ট মার্টিন আসছি গতকাল, এখন পর্যন্ত সেন্ট মার্টিনের বাজারেই আমি ঘুরতে পারি নাই। সেটার মেন রিজন হলো অতিরিক্ত ক্রাউড। সেন্ট মার্টিনে আমার অনেক সাবস্ক্রাইবার, বাজারে যতবার আসছি ততবারই ভিড় হয়ে গেছে, যার ফলে বাজারটা অ্যাভয়েড করতে হয়েছে। বাট মোটামুটি এখন সবার সাথে দেখা সাক্ষাৎ করে শেষ করছি, তো এখন বাজারে একটু রিল্যাক্সে ঘুরতে পারবো। তাও বেশি সময় না, কারণ আর একটা শিপ চলে আসতেছে, পর্যটকরা নামলে বাজারটা আবারও ভিড়ে ফুলফিল হয়ে যাইব। আর এই যে গাড়িগুলো দেখতেছেন না, সব অপেক্ষা করতেছে পর্যটক আসার জন্য। পর্যটক আসলেই তার ট্রিপ মারবো। আর আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই জায়গায় কিন্তু গাড়ি ভাড়া হিউজ, তো আপনারা অবশ্যই যেই জায়গায় যান ভাড়া বানায় নেবেন। সেন্ট মার্টিন কিন্তু খুবই ছোট্ট একটা জায়গা, সাত কিলো। মনে করেন সাত কিলোই আপনি ঘুরলেন, হায়েস্ট ভাড়া হবে কত? দুইশো তিনশো। কিন্তু এই জায়গায় এমনও ঘটে পাঁচশো ছয়শো টাকাও ভাড়া নেওয়া হয়। তো আপনারা একটু সাবধানে থাকবেন। আর এই পাশে বাজার, এই পাশে বাজার, যদিও সেন্ট মার্টিনের দোকানপাট কম, তারপরে মোটামুটি ভালোই আছে। আর মূলত দোকান বেশিরভাগই আচারের আর শুটকির, কক্সবাজারের মতোই। আর আচার আর শুটকির কথা কিন্তু সবাই বইলা দেয়। যেমন আমি যখন সেন্ট মার্টিন আসছি, আমার সব বন্ধু বান্ধব আমার বলে দিছে যে আসার সময় আচার নিয়ে আসিস। আবার আমার নানি আমারে বলে দিছে যে শুটকি নিয়ে আসিস। তো পর্যটক যারা আসে সবাই আচার আর শুটকি নিয়ে যায় সেন্ট মার্টিন, কক্সবাজার আর কুয়াকাটা থেকে। এই জন্যই মূলত বিচ সাইডগুলোতে আচার শুটকির দোকান অনেক বেশি হয়। আর সব জিনিসের দামই কিন্তু হিউজ, তো আপনারা অবভিয়াসলি দামাদামি করে জিনিস কিনবেন, কারণ সুযোগ পাইলেই আপনার গলা কেটে দিব। তো গলাতে যাতে ছুরি না বসাইতে পারে আপনি সাবধান থাকেন। আর আরেকটা ইনফরমেশনে দিয়ে দিই, এই যে সেন্ট মার্টিনের এই যে এই সাইডটা আছে না, মানে যেখান থেকে শিপ দিয়ে নামবেন, এই সাইডে রাত্রে আসবেন না। সেন্ট মার্টিনে কুকুর অনেক বেশি দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই জায়গায় এই কতগুলা কুকুর। আর এই কুকুরগুলাতে কিন্তু অনেক ঝুঁকিও আছে। এই দেখেন আমি আপনাদের দেখাই, ওই দেখেন দশটার মতো কুত্তা হয়ে রয়েছে। এই যে কুকুর, এই যে কুকুর, মানে কুকুর আর কুকুর। এই দেখেন এই জায়গায় কুকুর। তো এই কুকুরগুলা থেকে সাবধান থাকতে হইব। সবাই আমার বারবার বলে দিচ্ছে যে ভাই বিচ সাইডে আইসেন না রাত্রের বেলা, কুকুর খুবই ডিস্টার্ব করে। আর এই সেন্ট মার্টিনে কুকুর নিয়ে নিউজ হয়েছিল যে কুকুরের জন্য নাকি ছোট ছোট পোলাপান মাদ্রাসায় যেতে পারে না। তারপর থেকে সরকার পদক্ষেপ নিছে, কুকুরগুলারে ধরে ধরে কাইটা দিছে, এই কুকুরগুলা যেন পরবর্তীতে বংশ বিস্তার না করতে পারে। আর ওই দেন শিপ আইসা পড়ছে, এখন পর্যটক আসতেছে। আর আমাদের এইখান থেকে সরিয়ে যেতে হইব, কারণ এই জায়গায় যদি থাকি তাহলে আবারও যানজট ভিড়ের ভিতরে পড়বো, আর যেটা আমি একদমই চাই না। আর গাইস একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম, সেন্ট মার্টিনের বিচের ভিতরে এমটি। ও স্বপ্নের জায়গায় স্বপ্নের বাইক, যদি চালাইতে পারতাম ভালো লাগতো। যদিও আমার ও বলছিল যে চাইয়া নিয়ে দিব, কিন্তু আমি চাই না যেই টাইমে কারো থেকে চাইয়া চালাইতে। আর ওই যে নেভিরা ট্রেনিং করতেছে, ওই যে স্পিড বোট আছে, ওনারা I think সমুদ্রের মাঝখানে যাইবো। আর এই দেন সেন্ট মার্টিনের সমুদ্রের পানিগুলা জাস্ট ওয়াসাম গাইস। মূলত সেন্ট মার্টিনের পানির জন্যই সেন্ট মার্টিন ফেমাস, নয়তো সেন্ট মার্টিনের বিচ, কক্সবাজারের বিচ সব সেম সেম, বাট সেন্ট মার্টিনের পানি is extra ordinary, extra ordinary ভাই, ওই জায়গায় লাগছে। আর সেন্ট মার্টিনের সমুদ্র থেকে যে মাছগুলো ধরে ওগুলো এই জায়গায় শুকায় শুটকি তৈরি করে, আর এই শুটকি আমরা কিনে কিনে নিয়ে যাই। আর আসলে নর্মালি বাজার থেকে এই বিচের শুটকিগুলো অনেক বেশি ভালো, এই জন্যই সবাই এখান থেকে শুটকি কিনে। আর আজকে দেখেন সমুদ্রের ঢেউ, আর অনেক সুন্দর লাগতেছে। আর ঢেউগুলো আসার একটা মাত্রই কারণ, ওই দেন শিপগুলো আসতেছে না, ঢেউগুলো আরো বাইরে যেতেছে। এই ঢেউগুলো কিছুক্ষণ পর থাকবো না, কারণ সমুদ্র অনেক কম উত্তাল। এই টাইমে মূলত সমুদ্র উত্তাল থাকে না, সমুদ্র উত্তাল থাকে হলো বর্ষাকালে, যেই টাইমে ঝড়টা হয় আর কি, বাট ওই টাইমে আসা অনেক রিস্ক। আর হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি দারুচিনি বিচে। এই বিচটার নাম হলো দারুচিনি বিচ। এই বিচটা মোটামুটি অনেক বড়, বাট এই জায়গায় মানুষ একটু কম, এটা কিন্তু মেইন বিচ না। তো আমরা হাঁটতে হাঁটতে এইখান দিয়ে যাবো হলো মেইন বিচে, কারণ আমি সেন্ট মার্টিনে আসার পর একবারও মেইন বিচে যাই নাই। কালকে আমি গোসল করছিল দারুচিনি বিচে, আজকে আমি চিন্তা করতেছি মেইন বিচে যাই গোসল করবো। বাট ভিউ কিন্তু এই বিচটার অনেক সুন্দর। তো ওই সাইডের ভিউটা একদম জোস আছে, দেখতে পারতেছেন, ওই জায়গায় মানুষ গোসল করে বেশি। তো যাই দেখি মেইন বিচের অবস্থাটা। আর এখন আমরা যেতেছিল মেইন বিচে। মেইন বিচে যদি আমরা বিচ সাইড দিয়ে হাইটে হাইটে যেতে যাই তাহলে অনেক সময় লেগে যাবো, যার লেগে আমরা বাইকে চড়ে নিলাম। আর বাইকে এখন আমরা আছি তিনজন। আমি আর ভুড়ির লেগে ঠিকঠাক মতো বইতেও পারতাছি না, আর ভুড়ি এত বড় আমি কোন রকম পিছে ঝুইলা আছি। আর ফাইনালি আমরা বাইক থেকে নাইমা চলে আসছি মেইন বিচে। ভাই বাইক দিয়ে আসতে অনেক কষ্ট হলো, আমার মনে হয় হাইটে আসা ভালো ছিল, কিন্তু হাইটে আসলে সময় নষ্ট হইতো, যার জন্য আমি হাইটে আসি নাই। কারণ আমাদের আবার এই সব কিছু ঘুইরা যায় তিনটা বাজে শিপ ধরতে হবে, অলরেডি একটার উপর বাজে, শিপ মিস করলে অনেক বড় একটা বাস খামো। আর এই যে এটা হলো মেইন বিচ। মেইন বিচটা কিন্তু অনেক সুন্দর। মেইন বিচে এখন একটু পর্যটক কম, কারণ সবে মাত্র মানুষ আসা শুরু করছে। একটু পরে মেইন বিচ পুরোটা ভরে যাইব, সবাই গোসল করবো। আর ওই যে ওই সাইডের বিচেও অনেক মানুষ গোসল করতেছে। আমার একটা ফাঁকা বিচ দরকার যে জায়গায় আমি গোসল করতে পারবো, কারণ মেইন বিচে মানুষ আসলে গোসল করা আমার পক্ষে সম্ভব না, ঠিক মতো ব্লগই করতে পারি না, গোসল করার মতো দূরের কথা। আর মেইন বিচের পানিও কিন্তু অনেক সুন্দর। আর ওই দেখেন মেইন বিচের মাঝখানে পাথর দেখা যাইতেছে। এখানে যখন পানি নেমে যায় তখন এই পুরো জায়গাটা পাথর দিয়ে বইরা থাকে। আর আসলে সেন্ট মার্টিন যে এত সুন্দর এটা মুখে বলে বোঝানো যাবে না। আপনাদের সেন্ট মার্টিনের সৌন্দর্য দেখতে গেলে সেন্ট মার্টিনে আসতে হবে। Just look at the sea view, oh awesome awesome awesome, so beautiful, so elegant, just looking like a wow. আর আপনারা এই যে এই সাইডের এই ভিউটা দেখেন, ও এটা তো মেইন বিচের ভিউ এর থেকে অনেক জোস। ওই যে কিছু নৌকা আছে, সমুদ্রের ঢেউ আসতেছে, সামনে পাথর, অনেক মানুষজন এই জায়গায়। মেইন বিচের থেকে বেশি মানুষজন হলো এই জায়গায়। এই জায়গার ভিউ সুন্দর, এই জন্য এই জায়গায় এত মানুষ। আর এই যে পিছের এই গাছগুলো অনেক সুন্দর লাগে এখান থেকে দেখতে। সেরা সেরা সেরা, এই জায়গাটা সেরা। আর এখান থেকে সমুদ্রটা দেখেন, সামনে কিচ্ছু নাই, না পাহাড় না অন্য কিছু, জাস্ট সমুদ্র সমুদ্র আর আর এই যে সামনে সমুদ্রটা না, এটা হলো বঙ্গোপ মহাসাগর। আ ভাই, আর এই জায়গার রিসোর্ট গুলো খুব সুন্দর, ছোট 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 রুম একদম বিচের সাইডে। এই জায়গায় যারা রুম নিচ্ছে তাদের কপালগুলো আসলেও ভালো, তারা একদম বিচের সাইডে রুম পাইছে। মনে করেন রুমের জানলা খুইলা একদম এই যে বঙ্গোপসাগরটা চোখে পড়ে, এত সুন্দর পানি বলার বাইরে। আর এখন আমি সেন্ট মার্টিনের মেন ভিউটা দেখাই। এইটা হলো সেন্ট মার্টিনের মেইন ভিউটা। এই যে ব্লু সমুদ্রটা দেখতেছেন, আর সাইড এই যে গাছগুলা, ডাব গাছ ডাব গাছ ডাব গাছ ডাব গাছ, নারিকেল গাছ। আর এই জায়গায় ছোট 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 কটেজ রিসোর্ট। এই যে পানিগুলা, ও জাস্ট এই জায়গার ভিউটা বানাইছেই এগুলা সবকিছু মিলা। যদি আপনারা সেন্ট মার্টিনের আসল ভিউ উপভোগ করতে চান তাহলে এই জায়গাটায় আসতেই হবে। এটা হলো মেইন বিচ থেকে একদম সোজা। আপনারা চাইলে হাইটা পুরো সেন্ট মার্টিন একটা রাউন্ড দিতে পারবেন। আমি যদি সামনে কখনো সেন্ট মার্টিন আসি তাহলে আমি একটা চ্যালেঞ্জ করবো যে পুরো সেন্ট মার্টিন হাইটা শেষ করবো। এটা পসিবল, কারণ সেন্ট মার্টিন খুবই ছোট্ট একটা জায়গা, সাত আট কিলো আমরা হাঁটতেও পারি। তো আপাতত এই জায়গায় কিছু সময় কাটাইয়া দেন আমি গোসল করতে নামবো। আর নেমে গেছি আমি বিচের পানিতে, বিচে মূলত আমি একাই গোসল করবো। সিয়াম ভাই এই টাইমে গোসল করবো না, ওনার গোসল করার নাকি কোনো মুড নাই। আর যাই হোক, কোনো ব্যাপার না, একা গোসল করতে মজাই লাগতেছে। আর এই জায়গাটা একদমই ফাঁকা, বাট ব্লু ক্যাট তো ব্যাকগ্রাউন্ড গাইস, এত জোস, মানে সেন্ট মার্টিন আসলেও জোস। চলেন পানিতে শরীরটা ডুবাই। ও অস্থির অস্থির অস্থির। এই জায়গায় কিন্তু অনেক পাথর, এই জায়গাটায় গোসল করলে একটু দেখে শুনে গোসল করবেন। পায়ে ভালো ব্যথা পাইছি আমি। গাইস এখন আমার ফিলিংস কি জানেন? সমুদ্র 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 আর আমি। আপনারা ভাবতে পারেন পানি অনেক ঠান্ডা, পানি যদি বেশি ঠান্ডা হইতো তাহলে অবশ্যই আমি নামতামই না। আর যেহেতু পানি একদমই ঠান্ডা না, তাই আমি এতক্ষণ ধরে গোসল করতেছি ব্যাঙের মতো। তো আমি আর কিছুক্ষণ গোসল করবো, তারপরে আমি উঠে যাবো। আমার মনে হইতেছে কি জানেন গাইস, আমি এখন মালদ্বীপে আছি। মালদ্বীপ নাকি দ্বীপের ভিতর সবচেয়ে সুন্দর জায়গা, যদিও আমি মালদ্বীপ কখনো দেখি নাই, জাস্ট ফটো টোটো ভিডিও টিডিওতেই দেখছি। যদি আল্লাহ কোনোদিন ইচ্ছা করে তো মালদ্বীপ যাওয়া হবে, বাট এই জায়গাটাই আমার কাছে মালদ্বীপের মতো লাগতেছে। আর আমার গোসল করা শেষ, এখন আর এই জায়গায় লেট করা যাবো না, কারণ তিনটায় আমাদের শিপ, অলরেডি আড়াইটা বাজে। শিপের ওই জায়গায় এমনিতে অনেক ঝামেলা, কারণ অনেক মানুষ এখান থেকে ব্যাক যাইব। তো চলেন আমরা তাড়াতাড়ি যাই। আর শিপে ওঠার আগে সেন্ট মার্টিনের বাজার থেকে টুকটাক বাজার করে নিলাম, এই ছোটোখাটো টুকটাক বাজার আর কি, আচার উচার চকলেট টকলেট। সেন্ট মার্টিন আসছি কিছু দুদিন না নিয়ে যাইতে খারাপ দেখা যায়, আর সবাই খালি কইব যে কি আনছস কি আনছস, তাই টুকটাক কিছু নিয়ে নিলাম। আর এখন টাইম হইলো এইখান থেকে বিদায় নিয়ে শিপে উঠার। আর সেন্ট মার্টিনে যারা আমার লগে ছিল তাদের অনেক মিস করলাম। আসলে পোলাপানগুলো সবাই অনেক ভালো, আমার অনেক সময় দিচ্ছে, আর শেষ সময় আমার শিপে উঠাইও দিতে আইছে। তো thanks দাদা তোমাদের সবাই রে, ইনশাল্লাহ আমি নেক্সট আসলে তোমাদেরকে জানাই আমু। আর ওরা কইছে নেক্সট আমি আইলে সব ফ্রি, আর ফ্রি জিনিসটা আমি বেশি খাই, এটা আপনারা জানেন, তো আমি খুব তাড়াতাড়ি আমু। তো চলো আপাতত আমরা আমাদের শিপে উঠা যাই। দাদা ভাই আল্লাহ হাফেজ সবাই রে, ঠিক আছে, দেখে শুনে থাইকো তোমরা, ইনশাল্লাহ নেক্সট টাইম এলে হইবো। আল্লাহ হাফেজ। গাইস চলে আসলাম আমরা শিপে, বাট একটা মেইন ঝামেলা হইলো কি, আমরা যে শিপে কালকে আসছিলাম ওই শিপটা আজকে আসে নাই, অন্য একটা শিপ পাঠাইছে আমাদের রিসিভ করার জন্য। যার লাগে উঠতে একটু প্যারা খাইতে হইলো। বাট এই জায়গায় আমার শিপের যে ভাই ব্রাদার ছিল ওরা আমার ধরে ধরে নিয়ে এসেছে।
বিশেষ প্রোটেকশন দিয়া। আমরা সবাই এসে পড়ছি, আর এই যে বন্ধুরাও নিয়ে পড়ছি। বন্ধু টিকিট দিয়েছিল না, যার লেগে বন্ধুরা আটকাই দিছিল, বাট সমস্যা নেই, ম্যানেজ করে বন্ধুরা ঢুকানো গেছে। আর আপাতত টাইমে গেছে সেন্ট মার্টিনের বিদায় জানানোর। ইনশাল্লাহ সেন্ট মার্টিনে যারা ছিলেন, যদি আমি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকি তাহলে আমার মাফ করে দিবেন। নেক্সট আবার দেখা হবে, Allah Hafeez.
ইনশাআল্লাহ।
আর আমাদের শিপ সবার আগে ছেড়ে দিছে, বাট সবার আগে ছেড়েও কোনো লাভ হয়নি। আমাকে আগে দুইটা শিপ আছে। প্রথম শিপটা একদম ছোট, আর ছোট জিনিসের স্পিড বেশি, ওই যে কথায় আছে না ছোট মরিচে ঝাল বেশি। তো প্রথমটা সবার আগে গিয়ে যেতেছে, তারপর এটা আর একটু ছোট, ওইটা সেকেন্ডে যেতেছে। আর আমাদেরটা মোটামুটি ভালোই বড়, তো এটা থার্ডে আছে। আর আমাদের সাথে কম্পিটিশন করতেছে ওই যে ওই শিপটা, বাট আমার মনে হয় আমাকে শিপটাই যাইবো আগে। বাট আমরা যে শিপটায় আসছিলাম ওই শিপের চেয়ে এটা তিন গুণ বেশি ভিআইপি। আমরা যে শিপটাই ছিলাম ওটা একটা মরা শিপ। তো আজকে আমার ভালো লাগতেছে, খুবই সুন্দর শিপটা। আর আমাদের আগের শিপে তো আমরা সামনে যেতে পারতেছিলাম না, কিন্তু এই শিপে আমরা সামনে আসতে পারছি। আর সামনের থেকে সমুদ্রের ভিউটা জাস্ট অসাম। এখন আমরা বঙ্গোপসাগরে আছি, আর একটু পর আমরা নাফ নদীতে যাবো। আর ওই যে ওটি কি মায়ানমার? ওটা মায়ানমারের বার্মা। ওই দেখেন পাহাড় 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 পাহাড়। আর এই যে সমুদ্র, সমুদ্রের মাঝখানে আমরা। আর আমগুলোকে মোটামুটি শিপে অনেক মানুষ আছে, যদিও ব্যাক যাওয়ার সময় কম মানুষ যায়, আসার সময় একদম ভইরা আসে। তো আমরা চাইলে সিটেও বসতে পারতাম, কিন্তু বেশিরভাগ মানুষ এই শিপে ওইটা কখনো সিটে বসে না, ওরা বাইরে দাঁড়ায় সমুদ্রের ভিউ নেয়। এটা একটা অন্যরকম ফিলিং। আর সূর্য একেবারে আমাদের মাথার উপরে, রোদটা খুবই কড়াভাবে পড়তেছে, তাকানো যাইতেছে না। আর যে পরিমাণ হিট, আমার মনে হয় আমি যদি এক ঘন্টাই সূর্যের তলে থেকে দিলাম আমার শরীর পুড়ে যাবে। আর আমি ক্যাপটা দিয়ে নিলাম কারণ অনেক রোদ। আর একটু পরেই আমরা সমুদ্র ছাইরা নাফ নদীতে চলে যাবো। তো নাফ নদীতে যাওয়ার আগে আমি জাস্ট আপনাদেরকে একবার এই সমুদ্রের ভিউটা দেখাই দিই। দেখেন জাস্ট সিরিয়াসলি it's awesome, এত সুন্দর লাগতেছে এখন এই সমুদ্রটা, বলার বাইরে বলার বাইরে। আর এই শিপে আমার সাবস্ক্রাইবার আছে, যার ফলে তারা বললো যে আমাদের শিপের মাস্টার রুম, যেটা মাস্টার রুম না, আচ্ছা মাস্টার রুমে একটু ঘুরে যান।
জি জি
আর এই যে এটা হইলো এই শিপের মাস্টার রুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা এটা হলো ক্যাপ্টেন রুম, উনি কি ক্যাপ্টেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এলসিডি কাজল ভাই হলো এলসিডি কাজল, এই শিপের ক্যাপ্টেন, উনি সব মেনটেন করে।
মাস্টার সাহেব কিসের
মাস্টার মাস্টার সাহেব, আচ্ছা আমি এগুলো বুঝি না তো, আমি শিপে তেমন একটা চড়া হয় নাই, আমি এবারে শিপে চললাম।
সাহেব?
এখান থেকে জাস্ট শিপের ভিউটা দেন, এখান থেকে কিন্তু শিপের ভিউটা অস্থির। সমুদ্রটা এখান থেকে অনেক সুন্দর লাগে। ওই দেন আমাদের বাংলাদেশের পতাকা উঠতেছে, অনেক সুন্দর লাগতেছে এই জায়গায়, সমুদ্রের মাঝখানে আমাদের বাংলাদেশের পতাকা। আর আমি চলে আসছি যে এখান থেকে আসলে শিপ কন্ট্রোল করে ওই জায়গায়, এখান থেকে শিপ চালায়। আর এই যে আমাদের মাস্টার সাহেব, আচ্ছা ওনার একজন সহকারী থাকে যে এই জায়গায় বসে, তো ওনার সহকারী চাকরি শেষ, আমি এই জায়গায় আমি বসছি।
এখন শিপ আমি চালামু। এই দেন ভাই, আপনার ভয় পাইয়েন না, আমি শিপ চালাইতেছি না। আসলে এটার কন্ট্রোলিং অফ করা, এটা দুইটা দিয়ে কন্ট্রোলিং করা হয়। এখন উনি এই যে ছোটটা দিয়ে কন্ট্রোলিং করতেছে, এটার কন্ট্রোলিং অফ দিয়ে এই জায়গায় আমার বইতে দিচ্ছে, নয়তো এই জায়গায় আমার কখনোই বইতে দিত না। আর আমি শিপ চালাই এতগুলা মানুষের জীবন কখনো রিস্কে ফেলাইতে পারবো না। আমি শিপ চালানো মানে কি জানেন, এই শিপ আর জীবনে টেকনাফ যাইবই না। আর ক্যাপ্টেন প্লাস এই শিপে যারা যারা আছে তারা সবাই খুবই আন্তরিক, ওনাদের সাথে কথা বলেই বুঝতে পারছি। বাদ বাকি যারা আছে শুধু উনি একা না, এই জায়গার ইনচার্জ সহ যারা সবাই খুবই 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 বেশি আন্তরিক। যাক, আমি এই জায়গা থেকে সরে গেলাম। আর এখন আমি আপনাদেরকে একটু শিপ চালানোর প্রোগ্রেসটা দেখাবো। এই দেখেন আমাদের ক্যাপ্টেন সাহেব শিপ চালানো শুরু করছে। এখন আমি ক্যাপ্টেন সাহেবকে ক্যাপ্টেন সাহেবই কই, কারণ মাস্টার সাহেব আমি কইতে পারি না, বারবার ভুলে যাই। তো এখন উনি এটা দিয়ে চালাইতেছে, এতক্ষণ ওইটা দিয়ে কন্ট্রোল করতেছিল। আচ্ছা, একটা জিনিস আমার জানার আছে, এইটা দিয়ে কন্ট্রোল করার ফায়দা কি আর এটা দিয়ে কন্ট্রোল করার ফায়দা কি?
এইটা তো মানে মানুষ বোঝে যে এটাই টলিও ই হচ্ছে, আর এটা তো কষ্ট হচ্ছে না কোনো,
ও, এটা কষ্ট ছাড়া,
এটা কষ্ট ছাড়া।
আর এটা কষ্ট করতে হয় না।
এটা এই যে কষ্ট বলতে গিয়ে এক নখ চালান যাবে না, সমস্যা নাই, এই ব্যবধান এই এটা দেখা যাচ্ছে যে ধীরে যাচ্ছে আর এটা ঘোরাই করতে হয়।
আহ, আমি আগে খালি ছবি দিয়ে এগুলো দেখতাম, পাইরেটস অফ the Caribbean এটা দেখছিলাম। Pirates of the Caribbean favourite কার কার? আমার তো খুবই ফেভারিট পাইরেটস অফ the ক্যারিবিয়ানের fan আমি, অনেক বড় ফ্যান। আর শুধু আমরাই না, এই জায়গায় আরও বেশ কিছু যাত্রী আছে, আমাদের সাথে একজন টুরিস্ট পুলিশও আছে। মূলত এই শিপে সব ধরনের সেফটি মাইনা খুবই ভালো সার্ভিস দেওয়া হয়। আর আমি এই জায়গায় আছি যতক্ষণ ধরে ততক্ষণ ধরে দেখতেছি সেফটি ইস্যুগুলো ওনারা বারবার মানতেছে, মানুষকে সাবধান করতেছে। বলতে পারেন এই শিপটা একদম জোস। আমরা গতকালকে যে শিপে আইছি ওই শিপ দিয়ে আসার সময় আমি গেল্লিতে গেল্লিতে আইছি, প্লাস ওই শিপে আরও অনেক প্রবলেম ছিল। ওই শিপের স্টাফদের ব্যবহার তেমন একটা বেটার লাগে নাই আমার কাছে। আমরা সামনে যেতে চাইতেছিলাম, আমাদের সামনে যাইতেই দিতেছিল না। কিন্তু এই শিপে দেখেন আমরা কোন জায়গায় আছি, ক্যাপ্টেন রুমে আছি, আমরা নিজেরাই চালাইতেছি, আমরা নিজেরাই এটা করতেছি ওইটা করতেছি, কতক্ষণ ছবি তুলতেছি, কতক্ষণ ওনাদের ডিস্টার্ব করতেছি, বাট ওনারা কেউ কিছু মনেই করতেছে না।
গেস্ট রুম বলা।
ওনারা আমাদের সাথে এনজয় করতেছে, আমাদেরকে বলতেছে যে আপনারা আপনাদের কাজ করেন, ভিডিও করেন, ব্লগ করেন, যেমন চাই তাই করেন। আবার এই শিপের ইনচার্জ আমাদের বইলেও দিছে যে নেক্সট টাইম যদি আমি কখনো সেন্ট মার্টিন ট্যুর দিই তাহলে অবশ্যই যেন আমি ওনাদের শিপ দিয়ে আসি, ওনাদের এই কাজল শিপ দিয়ে আসি, তাহলে আমার জন্য কোনো টিকিট লাগবে না, পুরাপুরি ফ্রি।
আমার সালামে আমার সালামে ফ্রি।
আপনার এটাও ফ্রি? আচ্ছা যাই হোক, আরেকজন ফ্রি করে দিছে, বুঝলো।
আমার সালাম সালাম বাসা সেই সালাম ফ্রি।
আপনার সালাম আর এটা হলো কাজল, দুইটাতেই ফ্রি।
আমরা এখনো মনির অনেক মিস করতেছি। মনির গেলে অনেক হ্যাপি হইতো।
হ্যাঁ মনির বন্ধু, তুই তো এটা শুনলে খুশি হয়ে যেতি কেবড়া। না সমস্যা নেই, নেক্সট টাইম মনির এনে আমু, আর ওই টাইমে মনির এনে ফ্রিতে আমু। আর এই জায়গায় থাকার কিন্তু আরেকটা মজা আছে, সেটা হলো এই জায়গায় এসি আছে, গরম লাগার কোনো চান্স নাই। বাইরে যে পরিমাণ রোদ দেখতেই পারতেছেন, পুরো ঠান্ডা শরীরে লাগে, বাট এই জায়গায় আমরা এসির তলে যাইতেছি, মজায় মজায়। আর ওই দেন এই যে এখন পাখি আসা শুরু হয়েছে, কারণ আমরা অলরেডি ঢুকে গেছিল নদীতে, সমুদ্র পথ পাড়ি দিয়ে আসছি। এখনও মোটামুটি আমাদের যাইতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে, কারণ আমরা জোয়ারের বিপক্ষে যাইতেছি।
জোয়ারের পক্ষে যদি যেতাম তাহলে সময়টা অনেক কম লাগতো। আর এইখান দিয়ে এই বিকাল টাইমের ভিউটা দেখবেন, দেখেন just awesome, what a view. ওই যে নিচে সব মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে যে ওরা এই জায়গায় ঢুকলো কেমনে। এই জায়গায় কিন্তু সাধারণত সবাই ঢুকতে দেয় না। সব জায়গায় সাবস্ক্রাইবার থাকার এটাই সব থেকে বড় লাভ। অনেক কিছুই করা যায় যেগুলো অন্য মানুষ করতে পারে না। এগুলো সবই গাইস ভালোবাসা। আমি এই অনলাইনে এসে কি পাইছি না পাইছি ওটা তো জানি না, বাট বহু মানুষের ভালোবাসা পাইছি। আর আপনাদের ভালোবাসায় চলতেছি, ফিরতেছি, খাইতেছি, ঘুরতেছি। দোয়া রাখবেন নেক্সট টাইম আরো অনেক দূর আগায় যেতে পারি। এই জায়গা থেকে সূর্যাস্তটা দেখতে অনেক জোস লাগে, যেখান থেকে মানুষ খুবই ভালোভাবে সূর্যাস্ত দেখতে পায়। বাট সূর্যাস্তের পরে ওই যে লাল আকাশটা, ওইটাও কিন্তু অনেক জোস। আর পাখি একদমই কমে গেছে, সূর্য ডোবার পরে পাখিরা বাসায় ফিরা যায়। আর ওই যে হলো টেকনাফ জেডি না, রোহিঙ্গা ক্যাম্প কোন দিকে টেকনাফের?
উত্তর সাইডে পশ্চিম সাইডে তো দক্ষিণ উত্তর।
ও দক্ষিণ উত্তরের রোহিঙ্গা ক্যাম্প। আচ্ছা, দক্ষিণ উত্তর হলো রোহিঙ্গা ক্যাম্প। আপনি আমার বন্ধু বানায় লাইছে। আর সবাই শিপ থেকে এই বিকালটা এনজয় করতেছে। একটুর জন্য মিস করে ফেললাম সূর্যাস্তটা, সূর্যাস্তটাই দেখাইতে পারলাম না আপনাদেরকে। আমি দেখছি বাট আপনাদেরকে দেখাইতে পারিনি। আমি ভিতর দিকে বসে বসে দেখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল, আমার খেয়ালই ছিল না যে আমি ভিডিও করবো। এক ব্যাপার না, আবার অন্য কখনো দেখাবো। আর আমরা প্রায় আইসা বসছি, আর বেশিক্ষণ লাগবে না। আর এই দেখেন আমার পাখির সংখ্যা বাড়তেই আছে, বাড়তেই আছে। আর এই টাইমে যে এই যে পাখিগুলো উঠতেছে দেখেন কত জোস লাগতেছে, অনেক পাখি এসে বসছে। এগুলো আমাদের স্বাগতম জানাইতেছে, কেউ বুঝতে পারছে ওমর আইছে, স্বাগতম জানাই। অনেক পাখি দেখেন। এই টাইমের যে ভিউটা বেস্ট ভিউ, বেস্ট। দুপুরে তো অনেক রোদ থাকে, আর আমরা যখন যাই এখান থেকে সকাল নয়টা বাজে যাই আমরা, যাইতে যাইতে দুপুর হয়ে যায়, ওই টাইমে অনেক রোদ থাকে। বাট এই যে টাইমটা, এটা একটা শান্তিপূর্ণ সময়। এই টাইমের ভিউটা সব থেকে বেশি অসাম। এখন আমি কইয়াছি জানেন, একদম টপ ছাদের উপরে, ছাদের উপরে কাউরে উঠতে অ্যালাউ করে না, বাট আমি উঠতে পারছি। এই জায়গার যে ইনচার্জ, স্টাফ আর শিপের ক্যাপ্টেন, মানে সবাই এতই জোস, আমি যেটা কইতেছি এটাতেই ওকে। এই যে ওরা অ্যালাউ করছে, এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবো না, নাইমা যেতে হইবো। তখন শিপটা এখন টেকনাফে ঠেকাবে। আর এই জায়গার ভিউটা দেখেন জাস্ট অসাম। তো এখন আর জায়গায় না দাঁড়াই চলেন নিচে চলে যাই, কারণ এই কারণ এই জায়গাটায় থাকা অনেক রিস্ক। এখন আমি একজন চমৎকার মানুষের সাথে পরিচয় করাই, উনি হলো এই শিপের ইনচার্জ না, In charge.
এই যে আমার দাদা in charge.
উনি কিন্তু খুবই ভালো একজন মানুষ। ওনার সাথে কথাবার্তা বইলে আমি যেটা বুঝতে পারলাম, ওনার দেখতে মনে হয় যে অনেক বয়স, কেমন জানি ওই খ্যাটখিটামি যাবে, বাট ওনার লগে আপনি একবার কথা কইলে বুঝতে পারবেন।
Thank you.
শুধু আমার লগে না, এই শিপে যতজন মানুষ আছে
Welcome, welcome to our L C B Kajal ship.
কথা শুনেই তো বুঝতে পারতেছেন যে কতটুকু আন্তরিক।
Welcome to welcome.
তো thank you এত সুন্দর ব্যবহার করার জন্য।
Thank you very much. Thank you.
আর ইনশাল্লাহ আবার দেখা হবে অবশ্যই, দোয়া রাখবেন, ঠিক আছে দাদা, Allah হাফেজ।
অবশ্যই অবশ্যই অবশ্যই। See you again.
আর এই শিপ থেকে নাইমা অনেক কষ্টে মষ্টে বাসে উঠছি, কারণ শিপ থেকে এই বাস পর্যন্ত অনেক পোলাপান আমাকে সাথে এসে, আর ওরা অনেক গ্যাদারিং করতেছিল। তো বাসে উঠানোর পর গেট আটকায় দিছে। ওই পোলাপানগুলিকে শিপের মানুষের অনেক প্রবলেম হয়েছে, প্লাস আমাদের বাসের যে পর্যটক আছে ওদের অনেক প্রবলেম হইতেছে। এমনকি ওরা এখন আমার জানলার সামনে গেটের সামনে দাঁড়ায় আছে। যাই হোক গাইজ, আমার কিচ্ছু করার নাই, কারণ বাসটা ছেড়ে দিব, তো আমার বাসে উঠতে হইব, নয়তো আমি সময় দিতাম আমি যদি বাইক নিয়ে আসতাম। তো আমার মাফ করে দিবেন আপনারা। ইনশাল্লাহ টেকনাফ আমি আবারও আসবো, তখন সবার সাথে দেখা হবে। আর এই যে আমার বন্ধু, এখন ওরা বিদায় দিয়ে দিব, কারণ ও টেকনাফের।
ও দুই দিন ধরে আমাদের সাথে ছিল, অনেক ভালো লাগছে, অনেক সময় কাটাইলাম। বাট এখন টাইম হলো বিদায় দেওয়ার। তো বন্ধু ভালো থেকো, ইনশাল্লাহ নেক্সট যদি টেকনাফ আসি আবার দেখা হবে। তো গাইস আজকের ব্লগটাও আমি এই জায়গায় এন্ড করতেছি, কারণ আমার কক্সবাজার যাইয়া রেস্ট নিতে হবে, দেন আবার আমরা ঢাকার উদ্দেশ্য বাইরমু। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। Still then guys stay safe, rest দিতে হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.